বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। শাপলা পানিতে থাকে। আমরা যে পার্কের মধ্যে আসছি, পার্কের মধ্যে শাপলা শুকনার উপরে ফুটেছে। কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ শাপলা। এটা হলে চড়ুইমারি পার্ক। চড়ুইমারি পার্কের মধ্যে এইসব জাতীয় জিনিসপত্র বানায় রাখছে। জাতীয় ফুল ইন্ডিয়ান তাজমহল, আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান তাজমহল। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তাহলে অল্প টাকার মধ্যে আনন্দের মাধ্যমে আপনাকে তাজমহল দেখার জন্য সুযোগ করে দিল। আমরা এই সুযোগটা পাচ্ছি হলে চড়ুইমারি পার্কের মধ্যে, এবং বিশ্বের যত রকমের আশ্চর্যজনক জিনিসপত্র আছে তার মধ্যে এইগুলা। আগ্রার তাজমহল, আচ্ছা ওইটা দেখলেন আগ্রার তাজমহল। আবার এই পাশে একটু দেখাই মিশরের পিরামিড। এটা হলে মিশরের পিরামিড। দেখেন আপনার এই সুযোগগুলো করে দিচ্ছে চড়ুইমারি পার্ক পিরামিড। এটা হলে মিশরে অবস্থিত, আপনারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন। সুযোগটা হেলায় হারাবেন না, আপনাদের জন্যই বানিয়েছে, চলে আসবেন। আপনারা এইবার এইবার দেখাবো আপনাদের অস্ট্রেলিয়ার একটা প্রাণী ক্যাঙ্গারু। দেখেন অস্ট্রেলিয়ার একটা প্রাণী ক্যাঙ্গারু আপনারা দেখতে পাচ্ছেন চড়ুইমারি পার্কের মধ্যে। এইবার আপনারা দেখতে পাবেন দেখতে পাবেন এই দেখেন কি ফুল এটা, আপনারা নিজেরা বলেন এটা কি ফুল। জংলি ফুল। দেখেন মাশাআল্লাহ, এগুলা কৃত্রিমভাবে কৃত্রিমভাবে বানানো হয়েছে, প্রাকৃতিক ফুল না। দেখেন তো এটা কি দেখা যাচ্ছে, এটা আমার মনে হচ্ছে ময়ূর পাখি, ময়ূর পাখির মতন মনে হচ্ছে। দেখেন এটা গাছ দিয়ে তৈরি করেছে। তারপরে আপনার কাছে কি মনে হচ্ছে এটা জানাবেন। এটা কি পরী না পঙ্খিরাজ? আপনারা দেখে বুঝলেন এটা কি। এটা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ। এটা হলে স্মৃতিসৌধ এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটা মানে আপনারা কি বলতে পারবেন? আমি হয়তো ভুলও বলতে পারি, আমার চাইতে আপনারা অনেক শিক্ষিত লোকজন আছেন। আমার কাছে মনে হয় যে সাতটা বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সেই সাতজনের স্মৃতিচারণে এটা নির্মাণ করা হয়েছে। এটা দেখাবো আপনাদের ডাইনোসর। দেখেন ডাইনোসর খুব সহজেই আমেরিকার একটা প্রাণী ডাইনোসর বাংলাদেশে দেখতে পাচ্ছেন। তা আবার পার্কের মধ্যে বানায় রাখছে কৃত্রিমভাবে, প্রাকৃতিক না।
এইখান থেকে উপরে উঠে ওইদিকে যাওয়া লাগবে।
নিয়ে যাও একটু, নিয়ে আস, নিয়ে যাও।